এক ভারতের সুবিধা করতে গিয়ে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে আরেক ফাইনালিস্ট নিউজিল্যান্ড। যেখানে ভারত একই ভেন্যুতে খেলছে ম্যাচের পরে ম্যাচ, সেখানে কিউইরা জার্নি করেছে ৭,০০০ কিলোমিটারের বেশি। ব্ল্যাক ক্যাপদের ম্যাচ খেলতে হচ্ছে আলাদা চারটি ভেন্যুতে। ভারতের পাওয়া বাড়তি সুবিধা নিয়ে এবার মুখ খুলেছেন কেন উইলিয়ামসন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের খেলাগুলো ছিল পাকিস্তানের তিন শহর করাচি, রাওয়ালপিন্ডি ও লাহোর মিলে। আর ভারতের সাথে খেলতে উড়াল দিতে হয়েছে দুবাইতেও। সব মিলিয়ে ৭,০৭২ কিলোমিটার ভ্রমণ করতে হয়েছে কিউইদের, যা টুর্নামেন্টে অংশ নেওয়া দলগুলোর মধ্যে সর্বোচ্চ।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
নিরাপত্তা ইস্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে না যাওয়া টিম ইন্ডিয়া আসরের সবগুলো ম্যাচ খেলেছে দুবাইতে। টুর্নামেন্টের ফাইনালে ওঠায় সেই ম্যাচটাও মরুর দেশেই খেলবে রোহিত শর্মার দল। আসলে নিজেদের সব ম্যাচ একই ভেন্যুতে খেলায় ভারতের পাওয়া বাড়তি এই সুবিধা নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। সেই আলোচনা এবার এসেছে নিউজিল্যান্ডের তারকা ক্রিকেটার কেন উইলিয়ামসনের নাম। একই মাঠে খেলায় ভারতের কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা থাকার বিষয়টি তুলে ধরেন কেন উইলিয়াম।
And sort of pace of the wicket once you'd spent some time out there meant that we were able to sort of build that partnership and try and sort of
আমার মনে হয় দুবাইতে বেশ কয়েকবার খেলার কারণে ভারতের স্পষ্ট ধারণা আছে যে তারা সেখানে কিভাবে খেলতে চায়।
increase the
তবে কোহলিদের পাওয়া এই সুবিধা নিয়ে বেশি ভাবতে চান না এই কিউই তারকা, মনোযোগ রাখতে চান ফাইনালের উপরই।
pace off. It did react a little bit, so we sort of every now and again, which was probably a little bit different from the previous games that we had there.
অবশ্যই দুবাইয়ের condition অনেক আলাদা। ভারতের বিপক্ষে সবশেষ ম্যাচটা আমাদের জন্য ভালো ছিল।
But he's a world-class spinner and a big part of it.
এর সত্যিই কিছু ভালো দিক আছে। Bharat অসাধারণ দল এবং সত্যিই ভালো খেলছে।
And when we were out there batting together, there were moments where there were some good spells, and it was sort of a little bit
তাই সেখানে আমাদের সবশেষ match থেকে কিছু শিক্ষা নেওয়াটা গুরুত্বপূর্ণ। ফাইনালে যে কোনো কিছু হতে পারে।
৯ March পর্দা নামবে চ্যাম্পিয়ন্স ট্রফির। গ্রুপ পর্বে হারের প্রতিশোধ নিয়ে শিরোপা ঘরে তোলার লক্ষ্য থাকবে কিউইদের। Mamunur Rashid, DBC news.